ভালো রেজাল্টে পাশ করার পরেও এর উচ্চ শ্রেণীতে ওঠার জন্য আমাদের আবার ভর্তি হতে হয়। টোটালি একটা শিক্ষা বাণিজ্য, নীরব চাঁদাবাজি। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা ব্যবস্থায় যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে জাতির মেরুদণ্ড পূর্ণ গঠন হবে না। আমি মনে করি আমাদের শিক্ষা খাতে ব্যাপক সংস্কার দরকার, ব্যাপক পরিবর্তন দরকার। কারণ হচ্ছে আমি যে প্ল্যাকার্ডটি নিয়ে দাঁড়িয়ে আছি এটাতে হচ্ছে দীর্ঘদিনের একটি অসঙ্গতি, যা কিনা এটা নীরবে সৌরভে সুন্দরভাবে চলে যাচ্ছে, অথচ এটা বিশাল একটি অসঙ্গতি। এটা হচ্ছে একই বিশ্ব একই বিদ্যালয়ে একই স্কুল প্রতিষ্ঠানে যখন আমরা একবার ভর্তি হই, আমরা ছোট সময় দেখেছি আর ভর্তি হতে হয় নাই, বরাবর এভাবে আমরা বেতন দিয়ে যাই। কিন্তু এখন একটি সংস্কৃতি চালু হয়েছে যে এটাতে আমাদের ভালো রেজাল্টে পাশ করার পরেও এরপরে পরের উচ্চ শ্রেণীতে ওঠার জন্য আমাদের আবার ভর্তি হতে হয়, এভাবে আবার ভর্তি হতে হয়, বরাবর এভাবে ভর্তি হয়ে হয়ে যেতে হয়। তাই এটা একটা শিক্ষা বাণিজ্য, টোটালি একটি বাণিজ্য হচ্ছে। কারণ হচ্ছে এটা হতে পারে না, শিক্ষকরা অথবা শিক্ষা সংস্থার শিক্ষা ব্যবস্থায় যদি এরকম ত্রুটিপূর্ণ থাকে তা আমাদের রাষ্ট্র ব্যবস্থা কীভাবে হবে? হ্যাঁ, এটা টোটালি একটা শিক্ষা বাণিজ্য, নীরব চাঁদাবাজি। কারণ হচ্ছে আমরা কেন পুনরায় ভর্তি হতে হতে হবে? হ্যাঁ, শিক্ষা নিয়ে কেন এই বাণিজ্য? এটা আমরা বর্তমান যে অন্তর্বর্তী সরকারে আছে তাদেরকে সংস্কার করতে হবে। কারণ হচ্ছে এই এই বাণিজ্য আমাদের আগের যে স্বৈরাচার যারা ছিল তারা এই এই শিক্ষা খাতকে ব্যবহার করে অনেক বাণিজ্য করেছে। হ্যাঁ, এবং যারা এখন বর্তমানে সেট আপ আছে তারাও এই এগুলা চলমান আছে। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান করে করে হ্যাঁ হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে। হ্যাঁ, ব্যাংকের ছাতার মতো শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, আর ভর্তি হচ্ছে, ভর্তি বাণিজ্য হচ্ছে। কারণ এই ভর্তি বাণিজ্য আর হতে পারে না। হ্যাঁ, আমাদের এই ভর্তি বাণিজ্য সংস্কার করতে হবে। আমরা কেন ভর্তি আবার পুনরায় ভর্তি হতে হবে, পুনরায় একই স্কুলে একই বার বারবার ভর্তি হতে হবে? আমাদের যারা নিম্ন আয়ের মানুষ আছে, যারা সাধারণ মানুষ আছে, তাদেরকে হিমশিম খেতে হচ্ছে তাদের সন্তানকে নিয়ে। এই কারণে অনেক শিক্ষার্থী ধরে যাচ্ছে। হ্যাঁ, বারবার ভর্তি হওয়ার কারণে হ্যাঁ ভালো স্কুলে পড়াশোনা করতে পারতেছে না, হ্যাঁ ভালো জায়গায় তারা পড়াতে পারতেছে না, কারণ অনেক অনেক বাণিজ্য হচ্ছে, অনেক অনেক টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে। আমি মনে করি বর্তমান সরকারকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে এই শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তনের জন্য। আর এই যে প্লেকার্ডে যে লেখা আছে, এই লেখার সাথে হ্যাঁ আমি মনে করি হ্যাঁ যারা যাদের সন্তানরা আছে, যারা শিক্ষা অনুরাগী, তারা সবাই সহমত পোষণ করবে। হ্যাঁ, কারণ হচ্ছে অনেক মানুষ আছে হিমশিম খাচ্ছে পুনরায় ভর্তি হতে হতে গিয়ে।